আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে একরামুল ইসলাম ভাই। তো আমরা এই ছোটখাটো রিভিউগুলো কাস্টমারদের জন্য এজন্য নিয়ে আসি যেন কাস্টমার একটা ট্রাস্টিভিটি সহকারে ল্যাপটপগুলো পারচেস করতে পারে। এটা রিজন হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই প্রাইসটা একটু অন্য জায়গা থেকে বেশি। তো একরামুল ইসলাম ভাই আমার থেকে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে eight four five G seven, যেটা Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটা আমাদের ইউটিউবে বিজ্ঞাপন দেওয়া আছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর উনি হচ্ছে ফিক্সড প্রাইসে পারচেস করছে, যেহেতু আমাদের ফিক্সড প্রাইস। তো একরামুল ভাই, আপনি তো ইউটিউবে যেভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন, আমরা ইউটিউবে যেভাবে ল্যাপটপগুলো প্রেজেন্ট করছি, তো শপে এসে দেখার পরে এই দুইটার ভিতরে কতটুকু কি গরমিল আছে কোয়ালিটি?
না, ইউটিউবে যখন দেখছিলাম তখনও যেভাবে পেয়েছি, এখন এসেও সেভাবে ল্যাপটপ পেয়েছি, কোনো ঝামেলা নেই ভাই।
এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা সবসময় দাবি করি আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ। তো আপনি ইউটিউবে আমরা সেটাই দেখাই।
হুম।
এখন অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যে ইউটিউবে দেখায় একটা, শপে গেলে আসলে সেই কোয়ালিটিটা পাই না, এরকম হয়েছে কিনা?
না না, ওরকম কোনো সমস্যা এখানে আসলে হয়নি।
আচ্ছা, অন্য জায়গায় তো দাম কমে আছে, তো এখান থেকে দামে বেশিতে কেনার কারণটা যদি একটু বলেন।
যেমন হ্যাঁ, কারণ এখানে আপনার ল্যাপটপগুলো খুবই ফ্রেশ ছিল, মানে ভিডিওতে যেগুলো দেখছি ওইরকমই পেয়েছি এখানে।
হ্যাঁ, অন্য জায়গায় কি দেখছেন আপনি?
অন্য জায়গায় দেখেছি আমি, কিন্তু এরকম ফ্রেশটা পাইনি আমি কখনো।
অন্য জায়গায় দেখছেন অলরেডি এরকম ফ্রেশ পান নাই।
পাই- পাইনি।
কোথায় দেখছেন আপনি?
আমি আমাদের যশোরে অনেক জায়গায় দেখছি, যশোরে স্টোরে দেখছি, জেস ল্যাপটপ বলে ঢাকায় দেখা হয় না।
আচ্ছা আচ্ছা, আর ঢাকায় কোথাও দেখেন নাই? আচ্ছা, যশোর স্টাওয়ারে দেখার পরে ওখানে পছন্দ হলে এখান থেকে নিয়ে নিয়েছে।
না, পছন্দ
এই প্রোডাক্ট আসলে কি, কি এর জন্য কি পারচেজ করছেন?
এটা আস- আমি আসলে হচ্ছে ফ্রিল্যান্সিং শিখতেছি।
ফ্রিল্যান্সিং শিখবেন। তো ফ্রিল্যান্সিং শেখার জন্য কিন্তু এটা বর্তমানে খুব ভালো একটা ল্যাপটপ, কারণ এটা সিক্স কোর বারো থ্রেডের প্রসেসর, আর এটা র্যামটা হচ্ছে বত্রিশশো বাসের, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। তো ভিউয়ার্স, আমরা ভাইয়ের থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। উনি আসলে আমাদের এখানে আসার আগে ওনাদের যশোরের এলাকায় উনি দেখছে, তো সেখানে হয়তো কোনো না কোনো কারণে কোয়ালিটিটা ম্যাচ হয় নাই বিধায় উনি পারচেস করে নাই। তো আমাদের কাছ থেকে উনি পারচেস করলো। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে যে আমরা যতটুকু আপনাদেরকে গিফট দিয়ে থাকি সো সেটা সহকারেই উনি পারচেস করছে। চাইলে আপনারা আমাদের সব ভিজিট করতে পারেন, ভিজিট করে কালেক্ট করতে পারেন। কেউ যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয় সেটা হবেই, তো যার যেরকম পছন্দ আর কি। তো সর্বোপরি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সব থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
প্রোডাক্ট যদি ভালো চলে আমি আশা রাখবো যে আপনি আরো দুই একটা কাস্টমার আমাকে দিবেন।
হুম, অবশ্যই ভাই।
আর আপনাদেরকেও ধন্যবাদ ভিউয়ার্স, চাইলে আপনারা আমাদের সব ভিজিট করতে পারেন।